আজকে করে দেখাবো পাউরুটির পকোড়া, স্যান্ডউইচ, যা বলবেন। স্যান্ডউইচ না, অ্যাকচুয়ালি এটা পকোড়াই, পাউরুটির পকোড়া, ঠিক আছে? তো আমি সেটার জন্য এই যে পেঁয়াজ আর শুঁটি আর কাঁচা লঙ্কা একটু কড়াইতে নেড়ে নিচ্ছি, ঠিক আছে? একটু অল্প সামান্য তেল দিয়েছি, দিয়ে কড়াইতে নেড়ে নিচ্ছি, ওগুলো আর আপনাদের দেখাইনি। আর এই যে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? এই আলু চটকে নেব, এটা আগে হোক, এটা এই এই ভাজাটা হলে তারপর এর সাথে চটকে নেবো। একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু চিলি ফ্লেক্স দেবো, এগুলো একটু একটু করে দিয়ে দেবো। একটু নুন, একটু হলুদ, একটু চিলি ফ্লেক্স আর সামান্য একটু জিরে কি ধনে একটু জিরে দেবো সামান্য, ঠিক আছে? কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়ে দিয়েছি।
এই যে পেঁয়াজ, শুঁটি, একটু বাদামও নিয়েছি, চিনে বাদাম, এই যে চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, নুন, স্লাইট এইটুকু চিনি, একটু জিরে দিয়ে এবার এই যে আলু সিদ্ধগুলো এবার মেখে দেবো, ঠিক আছে? তো খুব গরম, আমি ধীরে ধীরে মাখছি, মাখাটা হয়ে গেলে দেখাবো। মেখে নেবে ভালো করে। একটু আমি কিন্তু শুঁটি দিয়েছি, আমার শুঁটি ছিল, তোমরা ধনে পাতা দেবে, ধনে পাতা থাকলে, আমার কাছে নেই, যথারীতি আগের দিনও দেখেছো ধনে পাতাটা খুব ইউজফুল, কিন্তু ধনে পাতা আমার কাছে নেই আজকেও। গাজর পেলে গাজর দে, ইউজফুল থাকে না।
ইউজফুল তাও থাকে না।
আমি তো হঠাৎ করে আজকে চিন্তা করলাম এটা খাবারটা করি, বিশেষ করে পোস্ট করার জন্য, আরও খাবারটা করার জন্য। মন মেজাজ ভালো না, সেটা নিয়েও আমি একদিন লাস্ট ভিডিওটা দেবো, তারপরে আমার ভিডিও অনেক কমে আসবে, কারণ একেতেই দিচ্ছি এখন সপ্তাহে একটা, আরও হয়তো কমিয়ে দেবো। মন মেজাজ খারাপের কারণটাও আমি তোমাদের বলবো, পারলে সেটাও শুনো কী কারণ। তা যাই হোক, সেই জন্য আমি ভিডিও কমিয়ে দিচ্ছি, কিছু ভালো মন্দ রান্না করে খেতেও ইচ্ছা করে না এখন। তো এটাকে আমি এখন ভালো করে চটকে একদম মাখি, তারপরে কি করব দেখাচ্ছি। এবার এই আলু সিদ্ধ যেটা মেখেছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়েছি, চিনে বাদাম দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, গ্রিন চিলি দিয়েছি, কেটে কেটে পেঁয়াজ দিয়েছি, এগুলো একটু কড়াইতে নেড়ে নিয়েছি, সেটা তোমরা দেখেছো। এবার পাউরুটির একটুখানি কড়াইতে অল্প সামান্য তেল দেবে, একটা ডিম ভাজতে যেটুকু তেল লাগে তারও কম তেল দেবে। এবার এটা এরকম দিয়ে দেবে, এরকমও খাওয়া যাবে। ছেলে বলছে আমি এরকমও খাবো, কারণ আমার তো এগুলো সব পেঁয়াজ টিয়াজ নাড়া, কোনো কাঁচার গল্প নেই এখানে। একটু চিনে বাদামটা দেবে, আর হ্যাঁ, আরেক অবশ্যই ধনে পাতা দিও। আমার আবার এবারও ধনে পাতা নেই, কিন্তু তোমরা ধনে পাতা দিও, আমার না থাকুক, তোমরা যখন করবে গুছিয়ে করবে জিনিসটা। আমি এই তোমাদের জন্য প্লাস আমার ছেলেকে টিফিনে এর উপর এটা দেবে। এরকম তুমি ভেজে নিতে পারো, দু টুকরো না করলেও অসুবিধা নেই। দু টুকরো করতে হবে কোথায়, যেমন আমার চিনে বাদাম আটকে আটকে যাচ্ছে কোনো জায়গায় কাটতে গেলে অসুবিধা হচ্ছে।
এই যে একটা চিনে বাদাম, এই এই চিনে বাদাম পড়লেই কী হচ্ছে, কাটতে গেলে অসুবিধা হয়ে যাচ্ছে। এই এবারে আমি তৈরি করব হচ্ছে ব্যাটারটা তৈরি করব। বেসনের ব্যাটারটা কী দিয়ে তৈরি করব, আমি কিন্তু কোনো ব্রেড ক্রাম ফ্রেড ক্রাম কিচ্ছু ব্যবহার করব না। যত সিম্পলভাবে তোমাদেরকে আমি দেখাতে পারবো তত, কারণ সিম্পলের উপর সবাই চায়, খাট খাটাখাটনি ঝামেলা, টিফিন করবো অত খাটতে গেলে হবে না, সিম্পল কথা। এবার এই দুটোই চারটেই আমি করে দেখাচ্ছি। ব্যাটার তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের জন্য লাগবে হচ্ছে বেসন, পরিমাণ মতন বেসন লাগবে। তুমি ক পিস করবে, আমার চার পিস, হয়তো আরও বেশি করব। আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আমি এভারেস্টের শুকনো লঙ্কা গুঁড়ো খাই, সেই এভারেস্টের শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়েছি, একটু নুন দিয়েছি, নুন তোমরা দেখতে পাবে না, একটু হলুদ দিয়েছি। আর এই ডিমটা দেবো, আর সামান্য জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। লোকেরা কিন্তু শুধু ডিমে গুলে করে, আমি কিন্তু ডিমে গুলো করবো না, কারণ এক্সপেন্সিভ। আমি যত পাচ্ছি স মানে কম পয়সার মধ্যে যাতে খাবারটা তৈরি হয় টিফিনটা, সেই হিসাবে আমি তৈরি করার চেষ্টা করছি। একটা ডিম, ডিম ছাড়াও এটা করা যাবে, ডিম ছাড়াও এটা করা যাবে। আর এর মধ্যে ছেলে বলছে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দেবো না, এই এইটা দিয়ে দিলাম গুঁড়ো মশলা, ইয়ে চিলি পাউডার। এই যে ডিমটা ফাটিয়ে দিয়েছি, আর ওগুলো দেখাইনি, ওগুলো আমি ক্যামেরা অফ ক্যামেরা করেছি। আর অল্প জল দিয়েছি সামান্য। এবার এই হয়ে গেল মোটামুটি। বেশি ঘনও করবে না, বেশি পাতলাও করবে না, ঠিক আছে। আমি একটা ডিম দিয়ে করলাম, কারণ ওই লোকেরা কী করে বেসনের ব্যবহার করে না, অনেকেই ডিম দিয়ে করে। আমি কিন্তু ডিম ওই আমার মাটিতে পড়লো, ওই ডিম দেবো না, এই ডিম একটাই দেবো। আমি চাইছি যাতে সস্তার উপর খাবারটা হয়। এই যে খুব সুন্দর হয়ে গেছে। একটু নুন দিয়েছি ব্যাটারে, কিছুই দিইনি, শুধু নিম, এই শুধু নুন, একটু চিলি পাউডার, একটু হলুদ, একটা ডিম, বেসন পরিমাণ মতো। এই বেসনের ব্যাটারটা তোমরা তৈরি করবে, একটাই ডিম দেবে, দরকার নেই বেশি ডিম। এবার আমি কম তেল দিয়ে দিয়ে করার চেষ্টা করব, বেশি তেল খাওয়া ভালো না। এই যে একটা করেছি, আমি তোমাদের প্রক্রিয়াটা দেখাইনি। এবার ছেলেকে এটা খেতে দেবো, ও খাক, ও খেয়ে যদি ভালো বলে তাহলে তো আমি অবশ্যই পোস্ট করব। আর এই যে ফ্রাইং প্যান, ছোটো ফ্রাইং প্যানটা নিয়েছি, বড়টা আমি নিয়ে নিই, বড়টা আবার আসলে একদম নতুন, ব্যবহার করতে কষ্ট হচ্ছে, তো এটাই এখন এই যে ছোটো ফ্রাইং প্যান, অল্প সামান্য তেল কিন্তু, একটা অলরেডি হয়ে গেছে, আমার চারটেই হয়ে যাবে এতে। ডোবা তেলে করবে না, সবাই ডোবা তেলে দেখায়, আমি ডোবা তেলে একদম পছন্দ করি না। সেদিনকে আমি ডিমের লুচি করেছি, আমি তোমাদের বলেছি যে ডিমের লুচি আমার ডোবা তেলে করেছি, খেতে খুবই টেস্ট হয়েছে, কিন্তু ওর বাবা ওই যে এক দু কামড় খেয়ে বলছে না, ডোবা তেলে জিনিস ওর বাবা একদম খেতে চায় না, ঠিক আছে। এটা অনেকে ব্রেড ক্রাম্বে ডোবাবে, ডুবিয়ে তারপরে করবে, ব্রেড ক্রাম লাগিয়ে নেবে, ডুবাবে মানে ব্রেড ক্রাম লাগিয়ে নিয়ে করবে, ভাজবে, আগে ডিমে চোবাবে, আবার ব্রেড ক্রাম লাগাবে, তারপর ভাজবে, অত কোনো ঝামেলার দরকার নেই। এই খেতে দারুণ হবে, ফ্যান্টাস্টিক হবে। তাও তো আমি একটা ডিম দিচ্ছি, দুটো ডিম পড়লে তো কথাই নেই, আরও টেস্ট হবে। যতটা কম খরচে করা যায়, যতটা কম খরচে করা যায়। আর তিনটে সাইডই এরকম এরকম করে দিয়ে দেবে, ভাজবে, তিনটে সাইডই অবশ্যই ভাজবে।
বেসন দিয়ে করলে কি অনেকগুলো হবে, ডিম করলে কি দুটো ডিম দিয়ে খুব কম হবে, এত তো হবে না। একটু বেসন পড়লো, একটু জল পড়লো, অনেকটা হবে। অবশ্যই তোমরা একটু ইয়েটা দিও, আবারও বলে দিচ্ছি, কিছু দাও না দাও, শুঁটি এখন দাও না দাও, ইয়ে দিও, ওই কী বলে ধনে পাতা দিও, একটু গাজর দিও, ধনে পাতা দিও। আর পারলে আমার ছেলে তো আমি ওকে বলে দিইনি, ও হোয়াইট ব্রেডই নিয়ে এসছে, এটা তুমি ব্রাউন ব্রেডেও করতে পারবে। এই হচ্ছে হোক, আমি কী করবো আস্তে আস্তে একটা একটা করে দিই ওগুলো, একটা এইটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই এই এরকম করে কিন্তু তিনটে সাইডই করবে, তিনটে সাইডই কিন্তু এরকম করে করবে। হচ্ছে হোক। এই যে ছেলে একটা খেয়েছে, তাই আমি পোস্ট করবো। ছেলে বলছে মা ফ্যান্টাস্টিক হয়েছে, ও সস ছাড়া খেয়েছে, বলছে মা খুব সুন্দর হয়েছে। আর বলছে মা একটা মাঝখানে যদি ইয়ে দিয়ে দেওয়া যায়, চিজের যে স্লাইস পাওয়া যায়, সেই একটা স্লাইস যদি চিজের স্লাইস যদি এই যে ব্রেডের এই যে এই মাঝখানটায় এই মাঝখানটায় যদি দিয়ে দেওয়া যায়, বলছে মা আরও টেস্ট হবে, আরও আরও মানে বিশাল টেস্ট হবে। তা আমি তো কম খরচের মধ্যে করতে চাইছি, সেই হিসাবে তোমাদের দেখালাম বন্ধুরা। এই দেখো আমি কিন্তু তিন দিক ভেজেছি, এই দেখে নাও তিন দিক, ঠিক আছে। এই ছেলেটা সস দিয়ে খাবে, বলছে মা হেভি টেস্ট। তোমরা ডিম ছাড়াও করতে পারো, শুধু বেসন দিয়েও করতে পারো। ওর বাবাকে এই যে যেইটুকু আছে, আমার কিন্তু অলরেডি এক দুই, ছেলে এক পিস খেয়েছে, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস হয়ে যাবে একটা ডিম দিয়ে, ঠিক আছে। আমি এটা কিন্তু আরও করতে পারতাম, কিন্তু দরকার নেই বেশি, তখন আবার বেসন দিতে হবে, ঠিক আছে। আর তোমরা ডিম ছাড়াও, যারা ডিম খাও না তারা ডিম ছাড়াও এটা করতে পারো। ওর বাবাকে আমি ডিম ছাড়া করে দেবো, কারণ ওর বাবা ডিমে অ্যালার্জি, ডিম ছাড়া করে দেবো, ঠিক আছে। খুব টেস্ট হয়েছে, একটু গোলমরিচ ছড়িয়ে নিলে ছড়িয়ে নেবে, হেভি টেস্ট হয়েছে। কম খরচে এটা মানে এই খাবারটা, টিফিনটা টেস্টি, অথচ খুব টেস্টি। আর গরম গরম খাবে অবশ্যই বন্ধুরা। আর পারলে আমার এই খাবারগুলো মাঝে মধ্যে একটু দেখলে ভালো লাগলে আমাকে একটু সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো, পারলে একটা লাইক চিহ্ন দিও, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আমি এগোচ্ছি, ধীরে ধীরে এগোচ্ছি, কচ্ছপের গতিতে হলেও আমি এগোচ্ছি, ঠিক আছে বন্ধুরা, আমার পাশে থেকো।
এই যে একটা কথা বলতে ভুলে গেছি, তাই আবার বলে দিচ্ছি যে এইটা কিন্তু আমি সাফোলা গোল্ডে ভাজলাম, খুব সামান্য তেল লাগলো, আর কোনো গা গোলাবে না। আমার ডিমের লুচিটা কি হয় একটু বেশি তেল লাগে বলে গা গোলায়, এটা সামান্য তেল বলে কোনো গা গোলানোর গল্প নেই, এটা তোমরা যত ইচ্ছা খেতে পারবে, ঠিক আছে। আর ডিম না দিলেও এটা চলবে, ডিম না দিলেও শুধু বেসনেও ভাজতে পারো। ডিমটা যদি দুটো তিনটে পরে টেস্ট বেশি হবে, ঠিক আছে। আর অবশ্যই সস দিয়ে খাবে, সস দিয়ে খেলে মানে কোনো রকম কোনো কিছু কম লাগবে না। আর একটু গোলমরিচ যদি উপরে আমার ছিল, আমি আর গোলমরিচ ছড়াইনি, আমি আর ছেলে অলরেডি এই ছেলে আর আমি মিলে দুখানা দুখানা করে খেয়েছি। আর তুমি আলু মাখাটা করে ফ্রিজে রেখে দিতে পারো, আলুটাকে ওইরকমভাবে একটুখানি পেঁয়াজ আর পেঁয়াজ বলো, মটরশুঁটি বলো, গাজর বলো, এগুলো একটু হালকা অল্প তেল দিয়ে ভেজে নেবে, ঠিক আছে। চিলি ফ্লেক্স দেবে, গ্রিন চিলি দেবে, কাঁচা লঙ্কাও কুচি কুচি দেবে, হেভি টেস্ট। নুন ফুন তোমার মতন দেবে, হেভি হেভি টেস্ট। এটা আমি বলে দিলাম, এটা কিন্তু কোনো গা গোলায় না, আর অল্প তেল লাগে। ঠিক আছে, রাখছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।